আলহামদুলিল্লাহ, ফেসবুকের প্রথম পেমেন্ট পেলাম। কত সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সফল না হলে কেউ ব্যার্থতার গল্প শুনতে চায় না, আর জীবনের ব্যর্থতাকে না পেরিয়ে আপনি কখনো সফলও হতে পারবেন না। 2-3 মাস প্রাইভেটের বেতন দিতে না পারায় সুপারিশকৃত মেধাবী ভাইয়ার বাবা যখন আমার বাবার একগাদা কলিগদের মধ্যে এসে বলেছিল, মেয়েকে প্রাইভেটের টাকা দিতে পারো না, প্রাইভেটে কেন দিয়েছো, তোমার আর তোমার মেয়ের জন্য আমার আর আমার ছেলের সম্মান কেন নষ্ট করছো। সেদিন একগাদা সহকর্মীদের মধ্য থেকে আমার বাবাকে নিশ্চুপভাবে উঠে আসতে হয়েছিল, কারণ যিনি কথাগুলো বলেছিলেন তিনি আমার বাবার থেকে উপরের পদে চাকরি করতেন। ছোট পদে চাকরি করার জন্য ছোটবেলা থেকেই বাবাকে নিশ্চুপে অনেকের কাছেই এভাবে অনেক সময় অপমানিত হতে দেখেছি এবং ছোটবেলা থেকে একটা জেদ চেপেছিল জীবনে প্রতিষ্ঠিত হব আর বাবা সেই হারানো সম্মানকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু কপাল গুণে সামান্য একটি মেধাবী ছিলাম, আর এই মেধাই আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছিল। সারা বছর অন্যের পুরাতন বই নিয়ে পড়াশোনা করতে পারলেও নিউটেনে ওঠার পরে আমি কিছুতেই বই কিনতে পারছিলাম না। আর এই কথাটা ক্লাসের 4 বান্ধবীর সাথে শেয়ার করার জন্য তারা আমাকে এক সেট বই জোগাড় করে দিয়েছিল। তারা কিন্তু ক্লাসের সবাই টপার ছিল। তারা শুধু ক্লাসেই টপার ছিল না, মনের দিক থেকেও তারা এতটাই টপার ছিল যে আমার সাহায্যে তারা এভাবেই চারজন এগিয়ে এসেছিল। আর তারাই এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রশাসনিক ক্যাডার সহ ইউএস এর প্রবাসী। এসএসসি আর ইন্টারের রেজাল্ট নিয়ে দুই দুইবার ডাক্তারি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারলেও সেখানে আমার সুযোগ হয় না, কারণ সেখানে আমার থেকেও টপ লেভেলের অনেক স্টুডেন্টরা ছিল। শেষ পর্যায়ে সরকারিভাবে রাজশাহী আইএসটিতে ফার্মেসিতে ডিপ্লোমা করার সুযোগ হয় আমার। ততদিনে বিয়ে আর পড়াশোনা করার 2 বছর পরেই আমি বাচ্চার মাও হয়ে যাই। সেশন জট পড়ায় আমার যেদিন সি সেকশন করানো হয় সেদিনই জানতে পারি যে আর মাত্র 1.5 মাস পরেই সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা হবে। তো আর কি করা, 1.5 মাসের বাচ্চা আর আমাদের পথ চলার সঙ্গী আমার মাকে সাথে করে নিয়েই চলে যাই পরীক্ষা দিতে। বাচ্চার মা নিয়ে পরীক্ষা দিতে গিয়ে আমার জায়গা হতো হোস্টেলের মসজিদ রুমের মেঝেতে, কারণ বাচ্চা সহ কারের রুমেই আমার জায়গা হতো না, তাদের পরীক্ষা খারাপ হবে বলে। মা আর মেয়ে মেঝেতে শুয়ে ঘুমাতো আর আমি সামনে বই নিয়ে চেয়ারে বসে থাকতাম সারা রাত, কারণ আমার ঘুম হতো না। বড় মেয়ের বয়স যখন 9 মাস তখন আমি ফাইনাল পরীক্ষা দেই। 9 মাসের দুধের বাচ্চাকে 9 দিনের জন্য মার কাছে রেখে অনেক কষ্টে ডিপ্লোমা পাশ করি, এই একটা আশায় যে হয়তোবা সরকারিভাবে আমার একটা চাকরি হবে। কিন্তু সরকারিভাবে কোনো সার্কুলারই পাচ্ছিলাম না, তাই টুকটাক বেসরকারি জবের চেষ্টা করছিলাম। এরই মধ্যে 2015 সালে বাংলাদেশের একটা নামকরা বেসরকারি এনজিওতে 15,000 টাকা স্যালারিতে আমার চাকরি হয়ে যায়। আবারও মার কাছে 1.5 বছরের মেয়েটাকে রেখে চলে যাই জব করতে, আর হিয়ার বাবা থাকে তার নিজের জবের জায়গাতেই। এনজিওর চাকরি তো এমনিতেই অনেকটা বেশি কষ্টের ছিল, তারপরেও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আরও বেশি বেশি করে কাজ করতাম, যাতে করে ১.৫ বছরের মেয়েকে আমার রেখে আসার কষ্টটা আমি ভুলে থাকতে পারি। সারাদিন অনেক পরিশ্রম করা সত্ত্বেও রাতের বেলা রুমে এসে আমি কোনোভাবেই স্থির থাকতে পারতাম না, প্রচুর কান্নাকাটি করতাম আমার মেয়ের জন্য। তাই বাধ্য হয়ে এক পর্যায়ে আমি চাকরিটা ছেড়ে চলেই আসি। চাকরি ছেড়ে দিয়ে নিজের সংসার, স্বামী, সন্তানকে কাছে পেলেও জীবনে প্রতিষ্ঠিত হবার সেই যে আমার আকাঙ্ক্ষা, সেটা আমাকে চেপে বসে, যার কারণে আমি আস্তে আস্তে অনেকটাই ডিপ্রেশনে চলে যাই। ডিপ্লোমা পাশ করার বিগত ৫-৬ বছর পর আমি একটা মাত্র সরকারি চাকরির সার্কুলার পাই, তারও ৪ বছর পর, যেটাতে কিনা আমি পরীক্ষা দেবার সুযোগ পাই। আর ততদিনে আমার দ্বিতীয় মেয়েটারও জন্ম হয়ে যায়, আর সেই সাথে আমার জীবন থেকে হারিয়ে যায় সরকারি চাকরির বয়স। আর এত কষ্ট করে পড়াশোনা শেষ করার পরেও জীবনের শেষ পরীক্ষাতে অংশগ্রহণ করে বের হয়ে যখন বুঝতে পারলাম যে সরকারি জবটাতেও আমার কোনো জায়গা নাই, সেই দিনের কষ্টটা হয়তো বা চাইলেও আমি আর সারা জীবনে কোনো দিনও ভুলতে পারবো না। এরই মধ্যে অন্ধকারে হেঁটে চলার মতো করে ২০১৭ সালে আমার ইউটিউব জার্নি শুরু হয়, আর ২০১৯-এ আমি আসি ফেসবুকে। অন্ধকার বললাম এই জন্যই, এই সেক্টরের কাজের বিষয়ে আমার কোনো ধরনের কোনো আইডিয়া ছিল না, শুধুমাত্র জানতাম সবাই এভাবেই ভিডিও দেয়। তার উপরে হাজব্যান্ড, ফ্যামিলি, পরিবার কারো থেকেই কখনো ওইভাবে কোনো সাপোর্ট পাই নাই। আর যে কোনো কাজের জন্যই একটা মেয়ে সফলতার পেছনে কিন্তু তার পরিবারের, হাজব্যান্ডের সবার সাপোর্ট অনেক বেশি জরুরি। তবে মানসিকভাবে একটা মানুষ সব সময় আমাকে সাপোর্ট করে গেছে, আর সে হলো আমার মা। সবার মাই হয়তো বা সবার কাছে অনেক বেশি অতুলনীয়, কিন্তু আমার মা মনে হয় আরও এক ধাপ এগিয়ে, কারণ তার সন্তানের পড়াশোনা যেন বন্ধ হয়ে না যায়, তাই এইচএসসিতে তিনি সুপারিশ করে তার মেয়েকে প্রাইভেট পড়াতেন, তাও বিনামূল্যে। পড়াশোনা করে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আর্থিক অসচ্ছলতা যেন কখনোই বাধা হয়ে না দাঁড়ায়, তার জন্য এমন সুপারিশ করা মা পৃথিবীতে আর দ্বিতীয় একজন আছে কিনা আমার জানা নাই। ছোট বেতনের চাকরি করলেও আমার বাবার সেই চাকরিটাই ছিল আমার কাছে সোনার হরিণের মতো, কারণ তার সেই ছোট আয়ে শহরের বাসাতে থেকে সরকারি স্কুল কলেজে পড়াশোনা করার সুযোগটা হয়তো বা এই জন্যই পেয়েছিলাম। আর বাবা আর স্বামীর ইনকাম যদি কম থাকে, তখন একটা মেয়ে কিন্তু শ্বশুরবাড়িতে গিয়েও যোগ্য সম্মান পায়। যার স্বামীর ইনকাম বেশি, তারা যদি রান্না না করেও চুলার পাড়ে দাঁড়িয়ে থাকে, সেটাও নাকি অনেক বেশি শোভা বাড়ায়। আর যার স্বামীর ইনকাম কম, সে যদি সারাদিন রান্না করার পরেও অসুস্থতা অনুভব করে কিছু বলে, সেটা নিয়ে অনেকবার সালিশ দরবার হয়ে যায়। আর ইনকাম কম থাকলে তখন মানুষ মানুষকে গুরুত্ব কম দেয়, যার কারণে লেনদেনের আগেই মানুষের গলা শুকিয়ে যায়। তাই হয়তোবা ঈদের দিন এক পাতিল গরুর গোশত রান্না করা সত্ত্বেও রিজেকে না থাকায় আমি সারা দিনে এক মুঠো ভাত গলা দিয়ে নামাতেও পারি না। এরই মধ্যে একটু একটু করে চলতে থাকে আমার ফেসবুক আর ইউটিউবে কাজ করা। তবে ওই যে বললাম, কোনো কিছু না জেনে শুনেই করতাম। একটা পর্যায়ে অনেক কিছু অনেক জায়গায় জানার চেষ্টা করতে করতে আমি অনেক কিছুই জানতে পারি। বিগত এক বছর ধরে আমি কন্টিনিউ ব্লগ আপলোড করি এবং কাজ করে যাচ্ছিলাম,
যার ফল আজকের এই সফলতা।
যার পিছনে ছিল বাবা মায়ের দোয়া, স্বামীর অপ্রকাশিত সাপোর্ট আর আমার বোনের ভালোবাসা, আর আপনাদের মতো এত এত মানুষের দোয়া ভালোবাসা।
স্বপ্ন
দেখে নিজের অক্লান্ত পরিশ্রম আর আপনাদের দোয়া ভালোবাসাতেই আজকে আমার এই সফলতা।
আর জীবনের প্রতিটা ক্ষেত্রে সফলতা পেতে হলে ধৈর্য ধরে পরিশ্রম করার কোনোই বিকল্প নাই।
তাই হতাশ না হয়ে প্রচুর ধৈর্য নিয়ে কাজ করে যান। আমার প্রথম পেমেন্ট ছিল 15 থেকে 20-এর মধ্যে, যা কিনা আমার কাছে কোটি টাকার সমান। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।